হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি যে সিলেট ভ্রমণের প্রথম দিনে আমি কোথায় কোথায় ঘুরলাম, কোন জায়গাগুলোতে গিয়েছি, কি খাবার খেয়েছি। চলো তো শুরু করা যাক। তো সিলেটে আমি মোটামুটি চলে এসেছি দুপুরবেলাতে, আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই আমি বেরিয়ে পড়েছি ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো প্রথমেই যেখানে আমি চলে এসেছি সেটা হচ্ছে আলী আমজাদের ঘড়ি। এই ঘড়িটাতে কিন্তু যখন যখন ঘন্টার টাইম আসে, যেমন 1টা 2টা 3টা যখন বাজে, তখন খুব সুন্দরভাবে টং টং করে শব্দ হয়, ঘন্টা বাজে।
ভালোই তো ঘড়ি সাউন্ড দিয়ে দিল আমার ভিডিও অন করার সাথে সাথে। দারুণ ব্যাপার। কয়টা বাজলো? 5টা? কাটা কাটায় 5টা এসছি না? সরি, হ্যাঁ ওটা 5টা দেখাচ্ছে যে 5টাই তো, তুমি 6টা বললে কেন? 5টা বাজলো তাই জন্যই দেখছি 5বার ঘন্টা হয়েছিল এখন।
আর এর পাশেই রয়েছে হচ্ছে কিন ব্রিজ। এই কিন ব্রিজটা আর আলী আমজাদের ঘড়িটা কিন্তু একদম পাশাপাশি। আর এই যে দেখা যাচ্ছে এই কিন ব্রিজটা হচ্ছে লৌহ নির্মিত, আর এটাকে বলা হয় হচ্ছে সিলেট নগরীর প্রবেশদ্বার। এটা কিন্তু সুরমা নদীর ওপরে অবস্থিত। আর এই কিন ব্রিজটাতে ওঠার জন্য বেশ খানিকটা রাস্তা হেঁটে এসে তারপরে উঠতে হয়েছিল। আমি উপরেও উঠেছি। এই জায়গাটা অনেক সুন্দর আর খুব সুন্দর দর্শনীয় আর ঐতিহাসিক একটা স্থান হচ্ছে এই কিন ব্রিজ। এই কিন ব্রিজের এখানে আসলে কিন্তু একসাথে আলী আমজাদের ঘড়ি এবং কিন ব্রিজ এই দুটোই দেখা হয়ে যায়। অনেকটা হাওড়া ব্রিজের মতো কিন্তু দেখতে এই কিন ব্রিজটা, দুইটাই লৌহ নির্মিত। এটা হচ্ছে এই সুরমা নদীর ওপরে তৈরি কিন ব্রিজের প্রবেশদ্বার, মানে হচ্ছে সিলেট নগরীতে প্রবেশের জন্য যে এই মেইন দ্বার সেটা হচ্ছে এই দ্বারটা। এই দ্বারটা দিয়ে প্রবেশ করলে এই কিন ব্রিজের ওপরে ওঠা যায়। তো চলো দেখে নেই যে এই কিন ব্রিজের পরে আমরা ঠিক কোন জায়গায় গেলাম দেখতে। কিন ব্রিজ থেকে নেমে জাস্ট কিছু দূর হেঁটে গেলে এই জায়গাটা হচ্ছে কালীঘাট। আর কালীঘাটে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ জিউর মন্দির বা আখড়া। তো আমি চলে গিয়েছিলাম এই জগন্নাথ মন্দিরে। এই যে এই মন্দিরটা খুব সুন্দরভাবেই সাজানো, আর ভেতরের প্রতিমাগুলো এত সুন্দর। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই যে ভেতরের প্রতিমাটা কেমন। আর কালীঘাটের এই প্রতিমা অবশ্যই আপনারা দর্শন করবেন যদি এই জায়গাটাতে আসেন। তো এই যে এখানে হচ্ছে এই জগন্নাথ মন্দির, আর মন্দিরের এই প্রতিমাগুলোকে জাস্ট একবার দেখুন, মনে এমনিতেই ভক্তি চলে আসবে। তো এই মন্দিরে চলে আসলাম আমি মন্দির ভ্রমণ শেষ করে। এবার আমি চলে যাব অন্যদিকে, দেখি কি আছে আর আশেপাশে। এরপরে প্রচন্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল, তো চলে গিয়েছিলাম কাচ্চি ভাইতে, কারণ দুপুরের খাওয়াটাও সেভাবে ভালো হয়নি। তাই কাচ্চি ভাইতে এসে একটু বিরিয়ানি খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ক্ষুধায় মনে হচ্ছিল যে জাস্ট খাবারটা পেলেই সব শেষ করে ফেলবো। খাবার পাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, যার কারণে খাবার পাওয়ার আগেই জাস্ট অপেক্ষা করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমাদের আরো কিছু বন্ধু বান্ধবরা অপেক্ষা করছিল এই শাহজালালের মাজারে। তো চলে এসেছি এই শাহজালালের মাজারে। মাজারের ভেতরে একটু ঢুকেছিলাম। এখানে প্রচুর পরিমাণে কবুতর আর অনেক অনেক মানুষ ছিল। এই বিল্ডিংটার চারিদিক দিয়ে শুধু কবুতর আর কবুতর ছিল। তো
তো কেমন লাগলো আমার প্রথম দিনের সিলেট ভ্রমণের ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, অবশ্যই ভ্রমণ করুন। ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে, জ্ঞান বাড়ে, শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। ধন্যবাদ সবাইকে, টাটা।